Hello viewers, welcome to my channel. বন্ধুরা, বরাবরের মতো আবারও একটি বেসরকারি জব সার্কুলার নিয়ে হাজির হলাম। তো আজকের টপিকস আপনারা অবশ্যই থাম্বনেইল দেখে ঠিক পেয়েছেন। আজকে আপনি আজকে আমি আপনাদের বুরো বাংলাদেশ সম্পর্কে, এনজিও সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বুরো বাংলাদেশ একটি সার্কুলার প্রকাশ করেছে। তো দেখতে পাচ্ছেন এখানে ইলেকট্রিক ইঞ্জিনিয়ার, শিক্ষাগত যোগ্যতা B S C in electrical and electronics, অভিজ্ঞতা পাঁচ বছরের, প্রধান দায়িত্বসমূহ power distribution, fire alarm system, backup generator সব বৈদ্যুতিক সিস্টেমের নকশা। বয়স সর্বোচ্চ আপনার চল্লিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যাপ্লাই অনলাইন বাটন রয়েছে, এটা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে হবে। তো নেক্সট পদটা আসলে সহকারী ইলেকট্রিক ইঞ্জিনিয়ার, এখানেও পাঁচ বছরের অভিজ্ঞতা, কিন্তু এখানে ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল হবে। এখানেও বয়স চল্লিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। এটাও সিস্টেম একই, অ্যাপ্লাই করতে হবে অনলাইন বিডি জবসের মাধ্যমে। এখানে আছে ইলেকট্রিশিয়ান, তৃতীয় নম্বরটা, এখানে সংশ্লিষ্ট কাজে সাত বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে সহকারী ইলেকট্রিশিয়ান, এসএসসি বা ভোকেশনাল ট্রেনিং পাস হতে হবে, তিন বছরের অভিজ্ঞতা, এটাও বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। তো বন্ধুরা, এখানে অ্যাপ্লাই করবেন সুন্দর করে বিডি জবসের মাধ্যমে, তাহলে অবশ্যই আপনারা পাবেন। আপনি যদি বন্ধু আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই রিকোয়েস্ট সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে রাখবেন, যাতে প্রতিদিনের জব সার্কুলার বা এমএস এক্সেল যে কোনো কিছুর টিপস পেতে হলে অবশ্যই যাতে নোটিফিকেশনটা পেয়ে যান। তো আমার চ্যানেলে, এই যে আমার চ্যানেল রাখা Rrafa academy, এখানে অনেক কিছু পোস্ট করা হয় প্রতিদিন, জব সার্কুলার, তারপরে এমএস এক্সেলের নিয়মকানুন। আপনি যদি এক্সেল শিখতে চান তাহলে অবশ্যই এখানে কিছু সূত্র আছে, এগুলো দেখে করতে পারেন। তো বন্ধুরা, তারপরে আছে সহকারী ম্যানেজার, তারপরে ফ্রন্ট অফিস অ্যাসিস্ট্যান্ট, যে কোনো বিষয়ে স্বীকৃত ডিগ্রি বা এইচএসসি, তিন বছরের অভিজ্ঞতা, সংরক্ষণ করা, অতিথিদের চাহিদা অনুযায়ী তথ্য দিয়ে সহায়তা করা, রিজার্ভেশন গ্রহণ করা। অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর, অ্যাপ্লাই, এটা অনলাইন বিডি জবসের মাধ্যমে। Guest service associate, room attendant এবং swimming pool attendant, gym instructor, public area attendant, বাবুর্চি, অবশ্যই রান্নাবান্নার বিষয়ে কাজ আপনারা পড়ে দেখতে পাবেন, সহকারী বাবুর্চি, প্লাম্বার, সহকারী প্লাম্বার, এখানে মালি, অষ্টম শ্রেণীর পাস, ত্রিশ বছর বয়স। এখানে অ্যাপ্লাই অনলাইনের মধ্যে করবেন। এখানে যে কোনো একটা আমি ক্লিক করি, এটা ক্লিক করলাম। এখানে যাওয়ার পর এখানে বিডি জবসে আপনার অ্যাকাউন্ট খুলতে হবে, খুলে তারপরে রেজিস্টার করে আপনার আবেদন করতে হবে। তো যদি কোনো অজানা কিছু জেনে থাকেন, না জেনে থাকেন, তাহলে অবশ্যই আপনারা আমার ই করবেন, কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই আমি তথ্য শেয়ার করার জন্য ই করব। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। যদি কোনো কিছু অজানা থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার কমেন্ট বক্সে নিশ্চয়ই আবেদনের লিঙ্ক ফর্ম দিয়ে দেবো, আপনারা বিডি জবসের মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন। ধন্যবাদ, আজ আর নয়, আল্লাহ হাফেজ।